তো নভেম্বরের আজকে তেইশ তারিখ, তো একদম শীতের শুরুতে আমরা পৌঁছে গেছি। তো এই সময় এই শীতকালে আমরা অর্কিডের কিভাবে কি যত্ন নেব, তো সেটা নিয়ে আজকে আলোচনা, মেনলি আজকে সেটা নিয়েই একটা ভিডিও বানাচ্ছি। তো নমস্কার, আমি সন্দীপ, আর আপনারা আমাকে দেখছেন সন্দীপ অর্কিড ইউটিউব চ্যানেলে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে এই শীতকালেতে আমাদের যে গাছ থাকে সেটা হচ্ছে একটা হাইব্রিড প্রজাতির থাকে আর একটা থাকে স্পিসিস। তো হাইব্রিড প্রজাতির যে সমস্ত গাছগুলো, যেমন ডেন্ড্রোবিয়াম, ফ্যালানোপসিস, সে সমস্ত গাছে কিন্তু এই সময় ফুল রয়েছে। তো এই গাছে ফুল দেখতে পাবেন এখন। তো এই গাছের যেটা যত্ন আপনারা করে আসছেন, হ্যাঁ, সেইভাবেই যত্ন হবে। যেমন ডেন্ড্রোবিয়াম, ফ্যালানোপসিস বা ক্যাটলিয়া যেগুলোর ফুল আপনাদের ফুটছে দেখছেন, সেই গাছগুলোর ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু পরিবর্তনের দরকার নেই। যে জায়গায় ছিল সেই জায়গাতেই রাখবেন, মানে যেটা যা সানলাইট পাচ্ছিলো যে ইন্টেন্সিটিতে সেরকমই পাবে। আর যা ফার্টিলাইজার ছিল, যেমন ফুল ফুটে গেলে আমি বলেছি যে ফার্টিলাইজারটা একটু অফ রাখবেন, তো কারণ ফুল ফুটলে ফার্টিলাইজার দিলে ফুলেতে যদি পড়ে তাহলে ফুলটার লংজিভিটি কমে যায়। তো সেই কারণে ফার্টিলাইজারটা এখন দেবেন না, এমনি নর্মাল যেমন যা জল দিচ্ছেন, যেমন রোদ পাচ্ছে সেরকমই চলুক। আর যেটা বলার মেনলি সেটা হচ্ছে স্পিসিস গাছের ক্ষেত্রে যেটা হয়, ডেন্ড্রোবিয়াম স্পিসিসগুলোতে এই সময় দেখতে পাওয়া যায় যে পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন কিছু কিছু গাছ, এটা আমার একটা গাছ, সেটা হচ্ছে চান্টাবুন সানরাইজ, এগুলো আগের বছর ফুল হয়ে গেছে, এই বছরে দেখুন এর পাতা উপর থেকে ঝরতে ঝরতে আসছে। তো এটাও একটা সাইন। অনেক সময় বলেন যে পাতা হলুদ হয়ে গেছে, তা পাতা যদি হলুদ হয় এতে সেরকমভাবে কোনো স্পট বা কিছু নেই, এটা নর্মাল। ওপর থেকে যদি এরকমভাবে ওপর দিক থেকে যদি পাতা ঝরতে ঝরতে আসে তাহলে এটা জানবেন যে নর্মাল, যদি এরকম শীতের শুরুতে হয়, কারণ এটা স্পিসিস ডেন্ড্রোবিয়াম, এই সময় এদের ডরমেন্সি পিরিয়ড স্টার্ট তো হয়ে গেছে। তা সেই জন্য কিন্তু দেখুন পাতাগুলো কিছু নেই, কোনো স্পট নেই, এমনি নর্মাল একটা হলুদ রঙের পাতা, আস্তে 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 পাতাগুলো উপর দিক থেকে ঝরতে থাকবে। তো এরকম যদি হয় এরকম ভয়ের কিছু নেই, এরকম যদি ঝরে যায় ভাববেন যে এবারে ডরমেন্সি স্টার্ট হচ্ছে। তো এই রকম অবস্থায় আমরা বেশিরভাগ গাছগুলোই যদি দেখেন তাহলে বেশিরভাগ গাছগুলোই কিন্তু এই ধরনের হয়ে আছে। যেমন এই একটা গাছ, এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম সেকেন্ডাম, এরও দেখুন পাতাগুলো সব ঝরে গেছে। তো এইরকম অবস্থায় কি যত্ন নেব, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যানোসমামের একটা ভ্যারাইটি, তো এরকমের প্রচুর গাছে কিন্তু পাতা ঝরতে শুরু করে দিয়েছে। তো এই পাতা ঝরাগুলো নর্মাল ভেবেই চলুন। আর যেটা বলার সেটা হচ্ছে যে এইবার এই গাছগুলোর পাতা এবার ঝরবে, তো সেই জন্য এই গাছগুলোকে কি করতে হবে, কিভাবে এগুলোকে এখন পরিচর্যা করতে হবে সেটা নিয়ে একটুখানি আজকে বলা। তো আজকে একদম প্রথম থেকে এই যে স্পিসিস ডেন্ড্রোবিয়ামগুলোর কীভাবে যত্ন নেব সেগুলো আমি এক দুই করে বলছি, একটুখানি আপনারা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব করে নেবেন, এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করি। শুরুতেই এক নাম্বার যে এই সময় কি করতে হবে, যে আপনারা যে ইন্টেন্সিটিতে জল দিচ্ছিলেন, যেভাবে আপনারা জল দিচ্ছিলেন, মানে গ্রীষ্মকালে প্রত্যেক দিন জল দিচ্ছিলেন, তো এই রকম স্পিসিস ডেন্ড্রোবিয়াম যদি থাকে তাহলে এবারে কিন্তু জল দেবার দিনগুলোকে মানে বাড়িয়ে ফেলতে হবে। ধরুন দুদিন পরে কিংবা তিন দিন পরে পরে একবার জল দিন, এটা একটা প্রথম কাজ। আর কি করতে হবে, যদি শীতকালে এরকম হয় যে লাইট কম আসছে, আগের বছরে দেখেছেন যে ফুল হচ্ছে না, তাহলে অল্প অল্প করে আপনারা গাছগুলোকে একটু পূর্ব থেকে দক্ষিণের দিকে সরিয়ে দিন। তো সেটা হলে কী হবে যে পূর্ব দিক আর দক্ষিণ দিকে রোদটা বেশি পায়, তো সেখানে রোদটা বেশি পাবে এবং পাতাগুলো ঠিকঠাকভাবে ঝরে যাবে এই ডিসেম্বরের মধ্যেই। তাহলে দু নম্বরে আপনারা কি করবেন, গাছগুলো যদি রোদ না পায়, যদি দেখেন যে আগের বছরে আমার ফুল মানে আমার আশানুরূপ হয়নি, তাহলে গাছগুলোকে একটু একটু করে পূর্ব থেকে দক্ষিণের দিকে শিফট করুন, যাতে করে লাইটটা বেশি পায়। আর যদি লাইট অলরেডি আপনার যেখানে রেখেছেন সেখানে অলরেডি সাফিসিয়েন্ট লাইট পাচ্ছে, তাহলে আপনারা ওই জায়গাতেই রাখুন। আর তিন নাম্বার আপনারা কি করবেন, যে গাছগুলোকে এরকম অনেকে করছে যে শেড থেকে বার করে একদম ডাইরেক্ট সানলাইটে রাখছে, তো সেটাও করতে যাবেন না, কারণ গাছটা সারা বছর ধরে যে লাইট ইন্টেন্সিটিতে বড় হচ্ছে সেখান থেকে যখন হঠাৎ করে যদি কোনো রোদে বা একদম লো হিউমিড প্লেসে পৌঁছে যায় তাহলে কী হবে, গাছটা শক পায়, অতএব আপনার নেক্সট যে ফুলটা হওয়ার চান্স ছিল সেটাও কিন্তু না হতে পারে। চার নাম্বার, এই সময় আর ফার্টিলাইজারের প্রয়োজন পড়ে না, কারণ লিফি গ্রোথই নেই, মানে পাতাই থাকবে না। এই সময় যখন পুরো গাছগুলোতে শুধু স্টকগুলো দেখতে পাওয়া যায় বা সিডোবাল্বগুলো দেখতে পাওয়া যায়, তো এই সময় আর গাছে কিন্তু কোনো ফার্টিলাইজারের প্রয়োজন পড়ে না। এই সময় গাছকে কিন্তু আপনারা একটা মানে রিমাউন্ট অথবা নতুন করে রিপোর্টিং করার চেষ্টা করবেন না, কারণ এই সময় ডরমেন্সি ফেজে থাকে। এই সময় যদি ডরমেন্সি ফেজে আপনারা গাছটাকে যদি একটা পট থেকে আরেকটা পটে শিফট করেন, তো সেক্ষেত্রে কিন্তু গাছটা ক্ষতিগ্রস্ত হবে, গ্রোথ আসতে টাইম বেশি লেগে যাবে, তার আগে হয়তো সেই ডরমেন্সি পিরিয়ডে গাছটা মারাও যেতে পারে। তো যারা নতুন একদম গাছ করছেন, তো এটা তাদের জন্য বলছি যে ডরমেন্সি ব্যাপারটা হচ্ছে তাদের জেনে রাখা দরকার। ডরমেন্সি হচ্ছে যে যখন স্পিসিস গাছের একটা সময় আসে যে সময়টা তাদের গ্রোথ পিরিয়ড বা ফ্লাওয়ারিং পিরিয়ড একদম স্টপ থাকে, গাছের পাতা ঝরিয়ে ফেলে এবং শুধুমাত্র দেখতে পাবেন যে ডাঁটিগুলো গাছে দেখতে পাওয়া যাচ্ছে, মানে সিডো বাল্বগুলো বা কেনগুলো আপনারা শুধু দেখতে পাচ্ছেন, একটা ব্রাউনিশ বা একটা খয়েরি কালারের একটা স্টেম হয়ে গেছে এবং সেই স্টেমটা আপনারা এরকম স্টেম হয়ে যেতে পারে। তো সেই স্টেমটা আপনারা শুধু দেখতে পাবেন, পাতাটাতে কিছু দেখতে পাবেন না। তো এই সময়টা হচ্ছে ডরমেন্সি ফেজ। তো এই ডরমেন্সি ফেজে কোনো ফার্টিলাইজার কিংবা অতিরিক্ত জল, হ্যাঁ, এগুলো দেবেন না। তো এই ডরমেন্সি ফেজে এইভাবে ট্রিটমেন্ট করুন। তো শেষে আরেকটা জিনিস বলে রাখা দরকার যে হাইব্রিড গাছগুলো আপনারা যে যেভাবেই ট্রিটমেন্ট করছিলেন সেভাবে করুন, আর স্পিসিস গাছগুলোকে আমি যে যেভাবে বললাম সেরকমভাবে গাছগুলোকে এখন থেকে প্রস্তুত করুন, যাতে করে আগামী যে মার্চ এপ্রিল মাস আসছে, যখন এদের ফ্লাওয়ারিং টাইম, তো গাছ ভরে সবাইকার ফুল আসবে। তো আজকের মতো এটুকুই, নমস্কার, দেখা হবে পরের ভিডিওয়ে।